ইংল্যান্ডের এসেক্স কাউন্টিতে অবস্থিত বোরলি রেক্টরিকে পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে বাড়ি বলা হয়। এই বাড়িটি 1862 সালে নির্মাণ করা হয়েছিল এবং এটি মূলত চার্চের ফাদার এবং তার পরিবারের বাসস্থান ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি ভৌতিক কর্মকাণ্ডের জন্য কুখ্যাত হয়ে ওঠে। বাড়িটির চারপাশে থাকা রহস্যময় ঘটনাবলী এবং ভৌতিক অভিজ্ঞতার কারণে এটি ঘোস্ট হান্টারদের এবং প্যারানরমাল গবেষকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় স্থান। Borley Rectory নির্মাণ করেন ফাদার হেনরি ডসন এলিস বুল। বাড়িটি তার বড় পরিবারের জন্য নির্মিত হয় এবং সেই সময় এটি ছিল একটি সুন্দর ভিক্টোরিয়ান স্থাপত্যের উদাহরণ। বাড়ির ইতিহাস ঘাঁটতে গেলে দেখা যায়, 1362 সালে এই জায়গায় একটি মঠ ছিল, যেখানে একটি নানের সাথে একজন পুরোহিতের প্রেমের কাহিনী ঘটে। এই সম্পর্কটি ধর্মীয় নীতির বিরোধী হওয়ায় নানকে হত্যা করা হয় এবং পুরোহিতকে ফাঁসি দেওয়া হয়। অনেকে বিশ্বাস করেন এই নির্মম ঘটনার কারণে বোরলি রেক্টরির উপর অভিশাপ নেমে আসে। বোরলি রেক্টরির সঙ্গে জড়িত সবচেয়ে জনপ্রিয় ভৌতিক অভিজ্ঞতার মধ্যে অন্যতম হল একটি সাদা পোশাক পরা নানের উপস্থিতি। স্থানীয় মানুষজন এবং রেক্টরিতে বসবাসকারী পরিবারগুলি জানিয়েছে, রাতে প্রায়ই বাড়ির করিডোরে এক নারীকে হাঁটতে দেখা যেত। বাড়ির ভেতরে বিভিন্ন সময় গ্লাস ভাঙা, দরজা নিজে থেকে খুলে বন্ধ হওয়া এবং অদ্ভুত শব্দ শোনা যাওয়ার ঘটনাও ঘটেছে। সবচেয়ে বিখ্যাত ঘটনা হল 1929 সালে ফাদার গাই স্মিথ এবং তার স্ত্রী সেখানে বসবাস শুরু করার পর অদ্ভুত বার্তা পাওয়া। দেয়ালের উপর চকের লেখায় বার্তা আসত, যা পরিবারের সদস্যদের ভয় পাইয়ে তুলেছিল। বোরলি রেক্টরির ভৌতিক ঘটনার ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ নাম হলেন হ্যারি প্রাইস। তিনি ছিলেন একজন প্যারানরমাল গবেষক, যিনি 1937 সালে বাড়িটিতে এসে দীর্ঘ 2 বছর ধরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালান। প্রাইসের মতে, বাড়িটিতে প্রায় অতিপ্রাকৃত শক্তি অনুভূত হতো। তিনি দাবি করেছিলেন, বাড়িটির ভৌতিক পরিবেশকে প্রমাণ করার জন্য তিনি স্পিরিচুয়াল যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য বৈজ্ঞানিক যন্ত্র ব্যবহার করেছিলেন। যদিও অনেকেই প্রাইসের কাজকে সমালোচনা করেছেন এবং তার অনুসন্ধানকে চ্যালেঞ্জ করেছেন, তবুও Borley Rectory প্যারানরমাল গবেষণার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য নাম।
1939 সালে একটি অগ্নিকাণ্ডের ফলে বোরলি রেক্টরি বাড়িটি ধ্বংস হয়ে যায়। তবে বাড়িটির ধ্বংসাবশেষ এবং আশপাশের এলাকাগুলি এখনও ভৌতিক কাহিনীর কেন্দ্রবিন্দু। বর্তমানে এটি আর স্থায়ী বাড়ি হিসেবে নেই, কিন্তু স্থানটি এখনও দর্শনার্থীদের আকর্ষণ করে। বিভিন্ন প্যারানরমাল টিভি শো এবং ডকুমেন্টারি এই স্থানটিকে বারবার তুলে ধরেছে। বোরলি রেক্টরির কাহিনী প্রমাণ করে যে মানুষের কল্পনা এবং অতিপ্রাকৃত বিশ্বাস কিভাবে একটি স্থানকে রহস্যময় করে তুলতে পারে।